হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও অনেক ভালো রয়েছি। আর জানোই তো আমরা কলকাতা থেকে মানে কলকাতায় ফিরে গেছি গ্রাম থেকে। তো এসেই দেখছি সর্বনাশ, মানে কি আর বলবো সর্বনাশের কথা তোমাদের। রেমাল যে ঝড় বৃষ্টিটা হয়েছিল সেই সময় আমরা বাড়িতে ছিলাম না। তো এসেই দেখলাম বেডে মানে আমাদের যে প্লাইয়ের যে রুমটা সেট করা হয়েছে সেই রুমের মানে যে আমাদের বক্স খাটটা ছিল তার ম্যাট্রেসটা ভিজে পুরো, মানে পুরো ভিজে একদম, ঠিক বালিশ টালিশ সব ভিজে গেছে। তো এসে বুঝতে পারছিলাম না যে কোথায় দিয়ে জলটা ঢুকেছে, যেহেতু বাড়িতে ছিলাম না, ওই দিন থাকলে হয়তো বুঝতে পারতাম, টের পেতাম, কিন্তু ওটা তো আর হয়নি। তো আমরা মানে আইডিয়া করছি যে কোথাও দিয়ে ঝাপটা মানে ঝড়ের ঝাপটা দিয়ে ঢুকেছে কি না, যেহেতু টিনের বাড়িতে ফার্স্ট এক্সপিরিয়েন্স আমাদের, কখনো টিনের বাড়ি বা এরকম অ্যাডভেস্টারের চালের বাড়িতে কখনোই থাকা হয়নি, এই ফার্স্ট টাইম থাকছি, আমার এক্সপিরিয়েন্স এই ফার্স্ট টাইম। তো বুঝতেই পারছিলাম না আমি আর দাদাভাই যে কোথায় দিয়ে জলটা ঢুকেছে। তো আন্দাজ করে আমরা ভেবেছিলাম কোথাও দিয়ে হয়তো ঝাপটা দিয়ে ঢুকছে, তাই যেগুলো ফাঁকা জায়গা ছিল সেই ফাঁকা জায়গাগুলো আমরা ঠিক করে দিয়েছিলাম। কিন্তু আমরা জাস্ট একদিন আসার পরে পরের দিনই বৃষ্টি হয়েছে। যেই বৃষ্টি হতে শুরু করলো, এটা কিন্তু রাত্রি আমাদের 12টার পরে, হ্যাঁ বা 1টা বাজতে যায় বৃষ্টিটা হয়। তো আমরা উঠে দেখছি যে উপর দিয়ে পেরেকগুলো যে সোজা করে রাখা ছিল সেইগুলো দিয়ে জল পড়ছে। তো সেই জলেই আমাদের বিছনা অলরেডি প্লাইয়ে পড়ে, প্লাই থেকে যে এলইডি লাইটগুলো লাগানো আছে সেই লাইটের কাছ দিয়ে সব জলগুলো মানে ঢুকেছিল আর কি, ওই থেকেই আমাদের বেডটা ভিজেছিল। তো এখন ঠিক করাতে হবে, আর কিছু করার নেই, চলো। আর এখন আমরা বাজারে বেরিয়েছি সন্ধেবেলা। তো সন্ধেবেলা বাজারে বেরিয়েছি কারণ অনেক দিন কলকাতায় ছিলাম না, বাজারঘাট বাড়িতেও একদম নেই, তো সেই জন্য বাজার করতে হবে। তো দাদাভাই বললো চলো বাজার যাই। আগে প্রথমেই বাজারে গিয়ে মানে যেটা আমাদের জগৎপুরে ফেমাস আমাদের ফুচকা দাদা মনোজ দাদা, তো সেই মনোজ দাদার কাছে আগে গেছি ফুচকা খেতে। তো মনোজ দাদাভাই জিজ্ঞাসা করছে কি কোথায় উবে গেছিলে এতদিন, মানে ফুচকা খেতে আসোনি, ফুচকা খাওনি? আমি না ফুচকা খেয়েছি কিন্তু গ্রামের বাড়িতে, তোমার কাছে না, তোমার কাছে যেহেতু আমি ছিলাম না দেড় মাস, তাই দেড় মাস পরেই তোমার কাছে ফুচকা খাচ্ছি। তা মনোজদা বলছে ভালো করে খাও, হ্যাঁ এতদিন পর খাচ্ছ যখন। আমি ফুচকা তো খেয়েছি, ফুচকা খাইনি না, কিন্তু তোমার হাতের ফুচকা অনেকদিন পরে খাওয়া হচ্ছে। এই আর কি।
তোমরা যারা
মনোজদার কাছে ফুচকা খেতে চাও অবশ্যই জগৎপুরে এসে একবার খেতে পারো, দারুণ টেস্ট করে, সত্যিকারের অসাধারণ। তবে 10 টাকায় 4টে, ঠিক আছে, এটা বলে দিই। আর আমাদের গ্রামে কিন্তু 10 টাকায় 7টা, কোথাও 8টা এরকম দেয়। তো যাই হোক, ফোন কিনতে ঢুকেছিলাম কিন্তু ফোন না কিনেই বেরিয়ে পড়েছি। দাদাভাই বলেছিল ফোন কিনবো, তো সেই বলেই ঢুকেছিলাম, কিন্তু বললাম না আর কটা দিন অপেক্ষা করে নাও তারপরে কিনো, তো এই বলে চলে এসেছিলাম। আর জানো তো লিচুর এখন সিজন চলছে, তো লিচুর খালি নয় অনেক কিছুরই সিজন। এই গরমকালে কিন্তু গ্রামের যে খেজুর কুল, কাঁঠাল, জাম মানে ইত্যাদি আর কি নানা রকম চলে, বেশ এগুলো কিন্তু খেতে আমাদের বেশ ভালো লাগে। সত্যি বলতে আমার কিন্তু সিজনাল ফ্রুটগুলো বেশ খেতে ভালো লাগে। আর বাবু কিন্তু খেয়ে লিচুটা বলছিল মা খুব মিষ্টি ছিল, আর সত্যিই খুব মিষ্টি ছিল। তো ওই দিন রাতে আর কন্টিনিউ ভিডিও করা হয়নি। পরের দিন সকালবেলা তো যেহেতু অসীমদা আসবে, দাদাভাই বাজার যাবে না এরকম একটা মন্তব্য হলো, তো অসীমদাকেই বললাম মাংসটা নিয়ে এসো, দাদাভাই ফোনপে করে দিচ্ছে। তো দাদাভাই ফোনপে করে দিয়েছিলো, মাংসটা নিয়ে এসেছে। অসীমদা এসেছে অনেক দিন পর, আর চলে যাবে দাদা কিন্তু আমরা কিন্তু অনেক মিস করবো দাদাকে, কেননা যখনই আমরা কোনো দরকার পড়ে হয়তো ডাকি, পেয়ে যাই কাছে, চলো এটা নিয়ে এসো দাদা, কি চলে এসো দরকার আছে বা কিছু, চলে আসে, কখনো না করে না। হ্যাঁ, খুব কাজের চাপ থাকলে তখন বলে যে আজ যাচ্ছি না কাল যাচ্ছি, এরকম একটা ব্যাপার। কিন্তু দাদা চলে যাবে এখন শিলিগুড়ি, ঠিক আছে, যেহেতু অনেক দিনের ব্যাপার, মানে কাজ হচ্ছে, মাঝে মাঝে আসবে হয়তো এক মাস কি 15 দিন ছাড়া হয়তো আসবে, দুদিন থাকবে আবার যাবে। যেহেতু দাদা হচ্ছে, তোমরা হয়তো জানো কি না জানি না, বলে দিই, অসীমদা হচ্ছে কি বলে মানে কাজ করে আর কি বাড়ির আর কি, বাড়ি তৈরির, তো এই কন্ট্রাক্ট বেসিসে কাজ করে, কন্ট্রাক্টর আর কি। তো সেই কন্ট্রাক্ট পেয়েছে শিলিগুড়িতে, তাই চলে যাবে। তো আমি এদিকে রান্না সেরে নিচ্ছিলাম, ওদিকে দাদাভাই কিন্তু বাড়ির কাজ বাকি কাজগুলো করে নিচ্ছিলো। যেহেতু গরমটা খুব পড়েছে, বৃষ্টি হলে কী হবে, তার পরের দিনই খুব গরম লাগছে, মানে এতটাই গরম মানে থাকা যাচ্ছিলো না, এত গরম। তো যাই হোক, ওয়েদারটা একদম বাজে যাচ্ছে সত্যি কথা বলতে, মানে এই বৃষ্টি হচ্ছে তো গরম, মানে গরম যাচ্ছে না কিছুতে। তো দাদাভাই তাই কাচাকুচিগুলো সেরে মেলে দিয়েছিল। আর এদিকে আমি মাসির সাথে, মাসি বলতে এটা মাসির ননদ আর কি, মানে যার জায়গা আমরা নিয়েছি যে মাসির, সেই মাসির ননদ আর কি, একটু বসে এসে গল্প করছিল। গরমে মাসি মানে সহজে বেরোতে পারে না, যেহেতু হাঁটতে একটু কষ্ট হয়, মাথা ঘুরে পড়ে যায়, তোর জন্য খুব কম বেরোয়। তো আমি বসেছিলাম বলে মাসি একটু এসে বসে বসে গল্প করছিল। তো এখন আমরা দুপুরে লাঞ্চ করতে বসেছি, আর আজকে অনেকটা দেরি হয়ে গেছে। অসীমদাও ঘুমিয়ে পড়েছিল, উঠে স্নান করলো, দাদাভাই আমরা সব স্নান করলাম, কাজ সেরে এসে সবাই চারজনে বসেছি। বাবু খুব রেগে গেছে, লাল লাল আজকে মাংসের ঝোল হয়েছে বলে, ঠিক আছে। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে পাতলা ঝোলটা একটু বেশি পছন্দ করে সবাই, মানে কষা বা গাঢ় টাইপের ঝোল পছন্দ করে না, কিন্তু সব মাংসের তো সবটা যায় না বলো, তাই না? বাবু রেগে গেছিলো, খুব বুঝিয়ে শুনিয়ে খাওয়াতে হয়েছে। ওর আবার খাওয়া নিয়ে একটু বেশি পিটপিটে আছে, ঠিক আছে। তো যাই হোক, খেয়ে নিয়েছিল লাস্টে রাগারাগি করে। আর আমরা সন্ধেবেলা, বাবু হচ্ছে বেরিয়ে গেছে অসীমদার সাথে ওখানে অনেকের কাছে, অনেকের সাথে খেলবে বলে। আর আমরা সন্ধেবেলা একটু বেরিয়েছিলাম, কাল যেহেতু লোকনাথ পুজো, আর আমি ভিডিওটা দিচ্ছি আজ, তাই আজই লোকনাথ পুজো। তো আগের দিন আমরা বেরিয়ে পড়েছিলাম লোকনাথ বাবার যে পুজোটা দেবো বাজার করতে। আর সাথে আমাদের যেহেতু শনিবার ছিল, আর শনিবার একটু মোমবাতি আর ধূপ তো আমরা জ্বালি, তো সেই জন্য আমরা একটু বেরিয়ে পড়েছিলাম মন্দিরে যে ধূপবাতিটা জ্বেলে নেবো বলে। তো আমি প্রথমে প্রণাম করলাম, দাদাভাই বললো চলো একটু ভিডিও করে দিই, ধরে দিই, ঠিক আছে। তো সাধারণত ও কিন্তু ভিডিও ধরতে চায় না সহজে, মানে খুব বলে রেয়ার তবে ধরতে হয়, ধরাতে হয় এরকম আর কি। নিজে থেকে কখনো বলে না যে কখনো ভিডিও ধরে দেবো, মানে তোমাকে বারণ করবে এরকম কিছু, এরকম ব্যাপার নেই, তবে বলতে হবে ওকে, তবেই ধরবে ও, এরকম আর কি ব্যাপার আর কি। তো চলো মোমবাতি ধূপটা আমি প্রথমে, যেহেতু প্রত্যেক দিন আমি খুব কম যাই, দাদাভাই আর বাবু যায়, এটা মানে শনি মন্দিরে প্রত্যেক শনিবার ওরা যায় ধূপবাতি জ্বালতে। আর যেহেতু সিন্নি প্রসাদটা হয়, সিন্নি প্রসাদটা ওরা খেয়ে আসে, তো আমার যাওয়া হয় না সাধারণত। আজকে আমি বেরিয়েছিলাম, তো আজকে আমাদের অন্য জায়গায় যাওয়ার কথা ছিল, মানে মনসা মন্দিরে পুজো দিতে যাওয়ার, কিন্তু মাকে পুজো দিতে যাওয়া বলে না, মা যখন না টানে তখন যতক্ষণ না যাই মানে যেতে উনি যতক্ষণ না চায় যে ওনার কাছে পৌঁছাই ততক্ষণ যাওয়া হয় না, সেরকম একটা ব্যাপার। কবে থেকেই বলছি যে গ্রামের বাড়ি যাওয়ার আগে থেকে মনসা মন্দির যাবো যাবো, কিন্তু যাওয়া হয়ে উঠছে না, এরকম আর কি। তো অ্যাকচুয়ালি আজকে ভোট ছিল তো, মানে শনিবার ভোট ছিল আমাদের কলকাতায়, তার জন্যই আরও দাদাভাই বললো যেও না, এখানে ওখানে খুব ঝামেলা হচ্ছে, শ্যামবাজার দমদম তোমরা নিশ্চয়ই খবরে দেখে থাকবে, কলকাতায় অনেক ঝামেলা হয়েছে। তো তার জন্য আর বললো চলো দূরাদূরি যাবো না, চলো বাজারগুলো সেরে নিই, কালকে ঠাকুর পুজো আছে, তাই ফুল ফল মিষ্টি এগুলো সব বাজার সেরে বাড়ি ফিরে নিলাম। তো ভালো লাগলে একটা লাইক।